সেরাফিনার অনুসন্ধান তাকে আকাশের গুহায় নিয়ে যায়, একটি জায়গা যা রাজসিক Phoenix দ্বারা সুরক্ষিত ছিল, লুনার অশ্রুর রক্ষক। গুহার প্রবেশদ্বারটি এক অন্য জাগতিক আভায় ঝলমল করছে এবং বাতাস প্রাচীন মন্ত্রের শক্তিতে কম্পিত হয়েছে। Phoenix জ্বলন্ত পালক এবং জ্ঞানী চোখ দিয়ে সেরাফিনাকে অভ্যর্থনা জানাল। তার যোগ্যতা প্রমাণ করার জন্য সেরাফিনা এমন পরীক্ষার সম্মুখীন হয়েছিল যা তার সাহস এবং হৃদয়ের বিশুদ্ধতার পরীক্ষা করেছিল। প্রতিটি বিজয়ের সাথে তিনি একটি টিয়ার আকৃতির রত্ন অর্জন করেছিলেন, লুনার অশ্রুর একটি অংশ। তবু সত্যিকারের চ্যালেঞ্জটি গুহার কেন্দ্রে তার জন্য অপেক্ষা করছিল, যেখানে Phoenix একটি উদ্ঘাটন উন্মোচন করেছিল যা মন্ত্রমুগ্ধ রাজ্যের নিয়তিকে রূপ দেবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী এপিসোড দেখার জন্য ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।